দর্শক আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যারা আছেন সবাইকে প্রতি শুভেচ্ছা। দর্শক আজকে কথা অসহায় গরিব গেছে করে মেয়ে, আমরা তার জীবন কখন সম্ভব বা কী সমস্যা জানতে এখনও পৌঁছে দেবো।
আসসালাম
দর্শক করেছি আপা আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
তো বোনের নাম কি?
জান্নাতে।
জানাত আপা। আপনার দেশের কোথায়?
বরিশাল।
বরিশাল। তো আপনার ফ্যামিলি কে কে আছে?
কে?
আপনার ফ্যামিলি কে কে আছে আপা?
মামা মামি আছে।
মা আছে, আব্বা মা নাই?
না,
আচ্ছা আচ্ছা। ভাই বোন আছে আপনার?
আছে একটা ভাই আছে, আট বছর বয়স।
ও, আর বড় ছোটো? আপনি বড় না?
আমার ছোট আট বছর।
ও, আপনি কী কাজ করেন আপা?
আমি মেশিনের কাজ মেশিনের কাজ জানি, আমি মানুষের বাসায় কাজ করি।
মিশ মেশিন কাজ করেন না? বাসায় কাজ করেন?
হুম।
ও, কয় মাসে কাজ করেন?
পড়াশোনা বেশি করতে পারি নাই, বাবা মা মারা যাওয়ার পরে।
না বলছি কয় মাসে কাজ করেন?
এক বাসায় কাজ করে।
এক বাসা।
জি।
মানে আপনি যান করে আসেন কোথায়?
যাই এগারোটায় যাই, দুপুরে আইয়া পড়ে।
একবার না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের কী কাজ করা হয়? কী কাজ করা?
মানুষের বাসায় করে।
কী কাজ করেন আপনাদের?
এই যে থাল বাটি ধুই, জামা কাপড় ধুই, রান্না বান্না করে, এরকম কাজে, ঘর মুছে।
হুম। আচ্ছা আচ্ছা। এই যখন যে কাজ করতে গিয়ে অনেক সময় ভুল হয়ে গেলে মানুষের খারাপ জন্য আচরণ করার সাথে খারাপ ব্যবহার করে?
না না না, খারাপ ব্যবহার করলে কি আর কাজ করতে পারতাম?
আচ্ছা আচ্ছা। টাকা পয়সা দেয় ঠিক মতন এখন?
জি।
টাকা পয়সা দেয় ঠিক মতন?
হ্যাঁ দেয়,
কতটা দেয় আপনাকে?
মাসে দুই হাজার টাকা দেয়।
দিয়ে দেয় না?
হুম।
আচ্ছা আচ্ছা। এছাড়া এছাড়া কী কাজ করেন আপনার?
এছাড়া মেশিনের কাজ জানি, মেশিন নাই।
বাসা করতে পারেন কাজ? মেশিন নেই?
না, মেশিন না।
এখন কেউ আপনার যদি একটা মেশিন যদি দেয় কিনে বা টাকা দেয়, সে মেশিন দিয়ে টাকা কিনবেন? মেশিন কিনবেন তো?
যে যত মেশিন একজনে কিনে দেয় তাহলে আর মানুষের বাসায় যাওয়া লাগবে না, নিজের বাসায় বসে কাজ কাম করা যাইব,
হুম।
নামাজ রোজা পড়া যাইব, নিজের বাসায় থাকা যাইব, মানুষের বাসায় যাওয়া যাবে না। মেশিন কাজ সম্পূর্ণই জানি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা বোন, আপনি কি পড়ালেখা করছেন?
না, বেশি করতে পারি নাই, বাবা মা মারা যাওয়ার পর থেকে বেশি করতে পারি নাই।
কথা বলেন, কথা বলে না? আচ্ছা আচ্ছা।
হুম।
এমনি আরবি কোরআন শরীফ নামাজ এগুলো পারেন তো না?
হ্যাঁ, নামাজ পড়তে পারি।
পারেন?
হুম।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি কি আশা ভরসা আছে আপনার এই আসছেন কথা বলার জন্য?
আশা এই যে মামা মামির কাছে থাকে, এইভাবে তার জীবন চলে না, এভাবে তার জীবন চলবে না।
না।
তাই বিয়ের শাদী বসে নিজের জীবন সাজাইতে চাই।
হুম। আচ্ছা, তো এখন কি আপনি কি ভালো মনে মানুষ চাইতেছেন আপা?
একটা ভালো একটা মানুষ চাই, ভালো একটা মনের মানুষ, যাতে বিয়ে শাদী করে।
কীরকম মানুষ আপা দেখতে কীরকম হবে?
সে যেই রকমই হোক, বয়স বেশি হলেও কিছু হইব না, সে শুধু আমার বাসায় রাখবে, দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারলেই নামাজ রোজা পড়াইব, বাসায় রাখবো, এরকম মানুষ হইলেই হইব।
হুম। আপনার তো সুন্দর মার্শাল্লাহ, খুব সুন্দর দেখতে। তো আপনি তো ভালো মানুষ পাবেন ইনশাল্লাহ। তো আপনি কি বিয়ে শাদী বা প্রেম ভালোবাসা করছিলেন?
না না, প্রেম ভালোবাসা বিয়ে শাদী করি নাই।
কেন নাই?
না, মামা মামি বিয়ে দেয়নি অনেক যৌতুকের জন্য, মানুষেরা অনেক সোনা দানা টাকা পয়সা চায়, এর জন্য মামা মামি বিয়ে দিতে পারে নাই।
হুম। কোথায় যেতে পারছে আপা?
আমগো দেশেই
না চাই কোথায় যেত?
যৌতুক আর কি গয়না কাটি চায়, দু লাখ টাকা চায়।
হুম।
তো এখন কি আপনার মা বাবা দিচ্ছে না? না
না, এরকম টাকা হইলে কেমনে দিব? আমাদের তো
এখন তো আমাদের বয়স হইতেছে তাই না, বিয়ে বয়স পড়াই দিতেছে না,
হ্যাঁ এখন বিয়ের বয়স তো হয়ে গেছে আঠারো বছর।
আঠারো বছর হচ্ছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো বোন আপনার কি নাম্বার আছে, মোবাইল নাম্বার?
জি। জি আছে, দিতেছে।
নাম্বার দিবেন তো দর্শক? তো প্রিয় দর্শক, আমি জানাতে আমার নাম্বার বলছি, নাম্বার হচ্ছে গ্রাম Bangla number zero one double nine one four zero three zero six three. তো দর্শক নাম্বার আমি আর বলতেছি zero one double nine one four zero three zero six three. আপনার নাম্বার ঠিক আছে তো?
জি ঠিক আছে, এই নাম্বারে ফোন, হ্যাঁ এই নাম্বারে ফোন দিলেই পাইব।
আচ্ছা, এই নাম্বার ফোন দিলে পাবে দর্শকেরা, পাবে না? তো নাম্বার আর বলতেছি zero one double nine one four zero three zero six three.
হুম।
তো দর্শক আপনার নাম্বার বলে দিলাম, আপনার স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। কেউ খারাপ ভাষা কথা বলবেন না, ভাবি সবাই আছে, কেউ খারাপ মতো নিয়ে কথা বলবেন না। আপনার যদি পছন্দ হয় বা ভালোবাসা বিয়ে করতে চান, এটা আজই সাজিয়ে দিয়েছেন, তার নাম্বার দিয়ে কথা বলবেন। আপনার যদি আপনার সাথে থাকবেন, কেউ খারাপ মতো করবেন না। আর কিছু বলা আছে আপনার?
না আর কিছু না, কেউ খারাপ উদ্দেশ্যে ফোন দিবেন না। যদি ফোন দেন বিয়ের শাদির জন্য ফোন দিবেন, অন্য খারাপ মন নিয়ে ফোন দিও না কেউ।
হুম আচ্ছা, আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দর্শক আপনারা কেউ খারাপ মতো করবেন না, সে প্রত্যাশা আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।